বিন্দু পরিমাণ মিক্স নাই, আর বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ আমরা কাটাই না, শুধুই সেগুন।
চমৎকার একটা দুই পাল্লার আলমিরা,
পঞ্চাশ বছর গনে খাবে না, খাইলে রিটার্ন এবং লিখিত। কত পরিমাণ চলতেছে। এই দেখেন, এই একটা পিলার খাট,
এই একটা পিলার খাট, ক্যাবিনেট, আলমারি, ড্রেসিং টেবিল একের মধ্যে তিন। বাঘ পায়া শাহ আলম ফার্নিচারের একদম ভাইরাল একটি সোফা সেট।
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা।
জি, semi Victoria two two one, সাইডটা দেখেন একদম ভরাট করা। এই যে আড়াই ইঞ্চির মধ্যে একটা চমৎকার খাট দেখেন।
খাট দেখাই ভাই, দেখেন এই দেখেন সেম মডেলের অর্ডার, এই যে
ভাই রে ভাই, এটা পিওর সেগুন কাঠ, রাজা বাচ্চা কাঠ, শাহ আলম ফার্নিচার থেকে।
এটা একদম পুরো একটা গাছের পরে করা এবং কোনো কোনো ফাঁপা নাই।
জি, খুব সুন্দর
একটা ইউনিক মডেলের দেখেন চশমা খাট, গেলাস শোকেস না দেখাইলেই না, দেড় ইঞ্চি মোটা পাল্লা,
চমৎকার একটা খাট, চশমা খাট, দেড় ইঞ্চি মোটা পাল্লা ভিতরে
semi Victoria two two one five set, এটা হাতিলের মডেল, একদম ইউনিক সিম্পল
হাতে না। এই যে এই সোফা সেটগুলো কিন্তু এখন খুবই রানিং প্রোডাক্ট।
দেখাই।
পাগলা ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবের নাম পাগলা ওয়ার্ড্রোব।
ভিতরে গামারি বাচ্চা সেগুন ভাই দেখেন,
একটা অফারে শোকেস দেওয়া হবে, একদম খুব সুন্দর একটি শোকেস।
ওয়ার্ডরোব না দেখাইলেই না, সোফা সেট দেখাই ভাই।
ওয়ার্ড্রোবটা এই যে দেখেন টু টু ওয়ান, কত সুন্দর
এই সিম্পলের ওয়ার্ডরোবটা একটু আপনি দেখান।
আঁচল খাট, খুব সুন্দর একটি খাট দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, পঁচানব্বই পার্সেন্ট সারের একটা।
সোফা সেট, এই যে dining table,
একটা কি দেখাবো জানেন, ডাইনিং table semi Victoria, এখানেও কাজ করা আছে দেখেন।
টাইটানিক গ্লাস শোকেস দেখেন, ভিতরে সব টেন এম এম গ্লাসের শেলফ হবে। সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিলের মধ্যে দেখাচ্ছি, চমৎকার একটা আলমারি দুই পাল্লা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি সকলের অতি পরিচিত বাংলাদেশে এই মুহূর্তে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে। ইউটিউবে সার্চ দিলে যেই ফার্নিচার কোম্পানি চলে আসে শাহ আলম ফার্নিচার। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইজান আজকের ভিডিওতে কি দেখাবেন বলেন?
আমরা প্রতিবারই ইউনিক কিছু দেখাই, আজকে ইউনিক দেখাবো।
এবং সব সেগুন,
বিন্দু পরিমাণ মিক্স নাই, আর বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ আমরা কাটাই না, শুধুই সেগুন, অন্য কোনো কাঠ।
সব কি কাঠ? পিওর চিটাগং সেগুন কাঠ।
জি, আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, ইউনিক আসলে আপনাদের ডাক দিই, ইউনিক আসছে আপনাদের ডাক দিছি, একটু ভিডিও করে কাস্টমারে দেখাবেন, আমরা আইডিয়া দিব, কাস্টমার কিনতে সহজ হবে।
ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া। জি, সহজ হবে, Furniture লাগবে চলে আসবেন ইনশাল্লাহ।
সহজ। জি,
কোথা থেকে শুরু করছি?
এই আলমারিটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ।
এই আলমারিটা দিয়ে শুরু করে দেখেন, চমৎকার একটা দুই পাল্লার আলমিরা, খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন নাকি ভাই?
এটা বিস্কিট মডেল নতুন বের হয়েছে, এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন, অলটি এক ইঞ্চি মোটা, ভিতরেও এক ইঞ্চি মোটা।
জি, সব সেগুন অলটিক। পাল্লাগুলো থিকনেস কত আছে? ভিতরেও এক ইঞ্চি মোটা,
এই আবার একটা কথা হয়েছে, উপরেও যে কাঠ ব্যবহার করছি ভিতরেও এই কাঠটাই ব্যবহার করছি, সেই কাঠটা এই দেখেন
ভিতরেও সেই কাঠই ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠ, খুব সুন্দর।
এবং <clears throat> এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে দেবেন।
আমাদের শুধু গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নেই।
জি
আমরা সব সময় এক কথা বলে দিই ভাই, আমার আম্মারে যে আমার বাবারে যে গালি দিবে, এই এই ব্যবসা আমি করি না, আমার বাবা মা শিখায় নাই।
জি
আমাদের প্রতিটা মাল চিটাগং সেগুন, কিন্তু আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না। তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরেই আমরা মালগুলো তৈরি করি।
জি
একটা পরিপূর্ণ একটা শুকাতে গেলে সাত মাস আট মাস লাগে, তারপর ফাটে না। বিশ্বাস করুন, হাজারের ভিতরে একটা দুইটা ফাটে, হাজার না লক্ষের ভিতরে।
জি
এর ভিতরে আমরা সার্ভিস করে দিই ফ্রি।
জি আর লিখিত পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছর গনে খাবে না, খাইলে রিটার্ন একদম লিখিত পঁয়ত্রিশ হাজার টাকা মাসে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছে ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে ভাইয়া
আপনি দেখেন তো, এদিকে গেলে এদিকে গেলে এদিকে গেলে পরে আর পরে খুঁজে পাওয়া যায় না কয় মিনিট করলাম।
অনেকগুলি, জি,
আজকে ভিডিওটা একদম অল্প সময় করব, একটু আইডিয়া দিয়ে দিব, সুন্দর সুন্দর মাল দেখাবো ইনশাআল্লাহ।
কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা। জি, এরপরে ভাই
এই তারাগুলো আপনার না দেখাইলি না, এই তারাগুলো প্রায় কত পরিমাণ চলতেছে এবং যতদিন চলবে ততদিন দেখাবো ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, কারণ এই আসলে খাটটা ভাই দেখার মতো একটা খাট দেখেন, এবং পিওর সেগুন কাঠ, ফাইবারই বলে দেবে আমি সেগুন কাঠ।
এবং সাড়ে জি এগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা,
জি
এটা হইছে একদম হাতে করা, মেশিনে কোনো স্পর্শ নাই।
জি
এটার দাম, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা।
জি
এটা বানিশ মানিশ করে দেবো কাঠ কালার, এই যে কাঠে কাঠ কালার করে দিব, কাঠ যে এটা কাঠে কাঠ কালার, হ্যাঁ ভাব এটা ওইরকমই আমরা কালার হ্যান্ড পলিশ আমরা এরকম কালার করে দেবো।
কাঠ কালার ভাই, এটা কি কাঠে কাঠ কালার? আমি তো ভাবছিলাম লেকার ভাই, এটা কিন্তু হ্যান্ড পলিশ। জি,
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা মাফ করে দেব, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, সরি সরি বত্রিশ হাজার টাকা। বেশ চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন। এরপরে এই একটা পিলার খাট, এইটা কিন্তু হ্যান্ড পলিশের খাট দেখেন।
এই দেখেন এই একটা পিলার খাট, এটা আমরা পায়ের হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স।
জি
আমরা এই খাটগুলো না দেখাইলি না, কেন না দেখাইলি না, প্রতিদিন একটা যাইতেছে, প্রতিদিন একটা যাইতেছে।
জি জি
এখন যদি এটা না দেখাই, এটা তো আমার পিছে যেদিন চলবে না, এই যে অফ, আর দেখাবো না আপনাদের।
জি জি
এটা হচ্ছে head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, পায়াগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা।
জি ফুল বক্স।
এটা এটা জালি গোলাপ, জালি খাট বলা হয়, জালি পিলার।
জি জি পঁয়ষট্টি হাজার টাকা ফুল বক্স,
এটার দাম পঁয়ষট্টি হাজার। কেউ যদি কালার ছাড়া নেয় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। কালার ছাড়া নিলে আপনি বাড়িতে নিয়ে কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কম দিতে পারবেন।
একটা কি দেখাবো ভাই, দেখেন
এই দেখেন ক্যাবিনেট, আলমারি, ড্রেসিং টেবিল একের মধ্যে তিন, একবারে উপরে বক্স করা, তাই না ভাই?
উপরে বক্স করা। একটু একটু এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন, একটু এই সাইডটা একটু দেখান।
উপরে বক্স করা, মাঝখানে জি শিওর। এই যে দেখেন, এই সাইডটা যদি দেখেন
এটা হচ্ছে আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিট, মাঝখানে কিন্তু মিরর রয়েছে। এই যে দেখেন, এই যে এটা আপনারা কসমেটিক্স রাখবেন এক পাশে, এক পাশে মিরর রয়েছে, যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এখানেও মাঝখানে মানে আলমারি, ড্রেসিং আর উপরের স্টোরেজ বক্স হয়ে যাচ্ছে।
এটা ভিতরেও অনেক কাপড় চোপড় রাখতে পারবেন এবং ইউনিক একটা মডেল।
এই যে দেখেন,
এটা হচ্ছে আট ফিট বাই আট ফিট, একদম কাঠে কাঠ কালার করে দেবো।
জি
কেউ কাঠ কালার নেয়, কেউ ডিপ কালার নেয়, কেউ লাইট কালার নেয়, যে যে কালার নেই দাম একদম একদম কত বলবো বলেন তো, সত্তর হাজার আসে যান, পঁয়ষট্টি করে দিলাম।
কত দাম বলেন তো? পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার এই ফার্নিচারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে এটার নাম কি বলবো আমি ভুলে গেছি।
এরপরে দেখাবো একটা বাঘ পায়া সোফা।
বাঘপায়া, শাহ আলম ফার্নিচারের একদম ভাইরাল একটি সোফা সেট, সেটা হচ্ছে এই বাঘপায়া সোফা। পায়াটা দেখেন বাঘের থাবা।
এটা আট ইঞ্চ, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা।
জি, হাতা হাতার বোথ সাইডে কাজ করা।
আমি আমি এই আমার এইটা নতুন মাসে দুই হাজার চব্বিশ থেকে যে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে কয়টা বেচছি, এ কয়টা মাল বাংলাদেশে এমন কোনো লোক এই বাঘ পায়া বেচতে পারে না।
জি
প্রচুর বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর অন্য মানুষের সাথে আমাদের কালো কোয়ালিটি একটু ভিন্ন।
জি,
এই দেখেন হাতার কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ, মিক্স নাই,
কোথাও কোনো মিক্স তো নাই, এটাও সেগুন, এটাও সেগুন, এটাও সেগুন, এটাও সেগুন, মানে কোনো মিক্স নাই তো, একদম বিন্দু পরিমাণ মিক্স নাই।
মিক্স নাই। আর এটা কেমনে বেশি জানেন? এটা আপনি নিছেন, আপনার বন্ধু নিছে, আপনার ভাই নিছে, আপনার বোন নিছে, একটু মডেল চেঞ্জ করে গাড়ি গাড়ি, কিন্তু এই মালটা প্রচুর চলাচল হয়।
জি জি জি
এবং এইটা হচ্ছে টু টু, এটা টু টু ওয়ান, এটা থ্রি ওয়ানও আছে, যদি চান নিতে পারবেন, একই প্রাইস।
জি জি
এটা আমরা লেকার করছি, লেকারে নিতে পারবেন, এটা একই প্রাইস।
জি লেকারে একই প্রাইস না তো?
এটা লেকার একই প্রাইস, কিন্তু দামটা খালি লেকারের টাকা দিতে হবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা টু টু ওয়ান ফাইভ সে দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সাথে একটা টি টেবিল থাকবে।
টি টেবিল দুইটা, সাইড টেবিল দুইটা, বড় টি টেবিল একটা, নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দেবো।
জি চমৎকার। প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, two two one five six,
দাম পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি এই মালটা লেকার নিতে চায় দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি ধন্যবাদ।
হ্যাঁ, এরপর একটা লেকারের একটা আলমারি দেখায়।
লেকারের দুই পাল্লার আলমারি, লেকারের হিউজ furniture নিয়ে শাহ আলম ফার্নিচার থেকে শীঘ্রই ভিডিও আসছে ভিউয়ার্স, অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে চল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
যান, এটা চল্লিশ করে দিলাম, একদম অফারে দিয়ে দিলাম। যান, এই দেখেন মালের অভাব নাই মাশাআল্লাহ।
জি furniture আর furniture আপনাদের অভাব নেই, আমরা সব furniture দেখাবো না, এক্সক্লুসিভ কিছু furniture দেখা দেবো।
দেখেন এই দেখেন furniture অভাব নাই। আসেন একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট না দেখাইলি না।
Semi Victoria two two one, সাইডটা দেখেন একদম ভরাট করা, এখানে একটু জালি নকশা করা, খুব সুন্দর হয়েছে।
জি, এটা আসলে কাঠটাও মাশাআল্লাহ সুন্দর, খিল দেওয়া আছে, two two one five set.
জি
এটা টেবিলে নকশা আছে এবং গ্লাস আছে, দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। জি এরপরে
আসেন একটা কি দেখাবো জানেন, আড়াই ইঞ্চি খাট দেখায়।
এই যে আড়াই ইঞ্চির মধ্যে একটা চমৎকার খাট দেখেন, লেগ সাইডটা প্লেন করা, হেড সাইডটা সুন্দর ডিজাইন করা, প্লেন বলতে ডিজাইন করা আছে খাটে।
এটা দুই হাজার ছাব্বিশের মডেল, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, দেড় ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
জি প্রাইস সাতাশ হাজার টাকা। এরপরে
একটা খাট দেখাই ভাই, দেখেন একদম ইউনিক মডেল, দুই হাজার ছাব্বিশের ইউনিক, এবং কাজগুলো একটু দেখান
ভাই রে ভাই, এটা কি নতুন মডেল না? একদম দেখেন ভিউয়ার্স খাটটা খুবই সুন্দর। এই মুহূর্তে যে খাটটি দেখাচ্ছি পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার খুব পছন্দ হয়েছে খাটটি, খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এই খাট।
সজীব।
জি,
এটা ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং হেড সাইড আর লেগ সাইড একটু দেখান।
অ্যাকুরেট সেম ডিজাইন।
এবং বিশ্বাস করেন একদম হাতে নিখুঁত করে কাজ করা, নিখুঁত করে কাজ করা।
জি জি জি, চমৎকার।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ফুল box, কোনো
Not your দরাদরি, দরাদরি করলে আপনারা আমাদের এই মাল দাম বলবেন না, আমরা সীমিত লাভ করি।
জি জি
এটা সাড়ে চার হাজার টাকা বানিশে চলে যায়, দাম থাকে অল্প কিছু।
জি,
এই সেম মডেলে একটা আলমারি দেখে সেম,
এই দেখেন সেম মডেলের, চাইলে পুরো বেডরুম সেটটা নিতে পারবেন। দেখেন সেম মডেলের একটা চমৎকার আলমিরা, তিন পাল্লার
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
অলটিক, পঞ্চাশ হাজার টাকা,
আবার এই সেম মালটা ভিতরে গামারি বাড়ছে সেগুন চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আমরা যেটা যতটুকু যাই সেটা ততটুকু কিনি। এটা ম্যাচিং করা, এটা এটার সাথে bedroom set আছে, কিন্তু একটা হইছে কলকাতা, একটা হইছে আপনার এই মাথা, এর জন্য দেখাইতে পারতেছি না।
জি, বেডরুম এই মাথায় দুইটা এক জায়গায় আছে, আমরা দেখাই দিলাম। জি
এটা চাইলে আমরা ভিডিও কলে দেখাই দিতে পারবো।
জি, এরপরে
এই দেখেন সেম মডেলের ওয়ার্ডরোব, এই যে সেম মডেল।
এই যে দেখেন ওয়ার্ড্রোবটা চমৎকার, চারটা ডয়ার, একটা পাল্লার, একটা চমৎকার ওয়ার্ড্রোব।
আপনি চমৎকার দেখান, কাঠটা একটু দেখান ভাই, কাঠটা, এই যে কাঠটা দেখান।
কাঠটা দেখেন, জি, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নেই।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এই দেখেন এখানে আরো একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এই দেখেন, জি, পঁচিশ হাজার টাকা।
একটা রাজা বাদশা খাট আবার মানুষের চাইতেছে, আবার বানাই,
আবার নিয়ে চলে আসলাম রাজা বাচ্চা কাঠ শাহ আলম ফার্নিচার থেকে। হাইটটা দেখেন কয় ফিট ভাই?
সাত ফিট,
হাইটেই কিন্তু সাত ফিট আছে ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ হাইট এবং কত চমৎকার
এটা সাত ফিট সাড়ে তিন ইঞ্চি মোটা এবং পায়াগুলো ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতরে করা সলিড।
সলিড কাঠ, তাই না? এটা এটা সলিড তো অবশ্যই এটা।
এটা একদম পুরো একটা গাছের উপরে করা এবং কোনো কোনো ফাঁপা নাই, কোনো ফাঁপা নাই এবং head side leg side same to same.
জি, খুব সুন্দর, কোনো ফাঁপা নাই। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটার দাম সত্তর হাজার টাকা, সত্তর হাজার, একদম কাঠে কাঠ কালার করে দেব।
সত্তর হাজার টাকা, সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেবেন, কাঠে কাঠ কালার করে দেওয়া হবে। সত্তর হাজার টাকা এই প্রাইসের মধ্যে গ্যারান্টি থাকবে। পিওর সেগুন কাঠ, দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারবেন। এরপর
এরপর একটা একটা ইউনিক মডেলের দেখেন,
এই মডেলে মনে হয় আলমারি দেখিয়েছিলাম, কাছাকাছি ডিজাইনের, আজকে খাট দেখাচ্ছি। ডিজাইন ডিজাইনের মধ্যে কাঠগুলো দেখেন, সিম্পল কাজে আসলে কাঠটা ভালো বোঝা যায়।
এই দেখেন আমাদের প্রতিটা কাঠই মাশাআল্লাহ সুন্দর, কিন্তু বাট কি সমস্যা জানেন, আমরা মালগুলো একটু পরিপূর্ণ শুকাইতে পারি না।
জি জি
কাঠের ফাইবার সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠ, কত মোটা থেকে এটা বের করতে হয় না আপনারা জানেন না, যারা কাঠ চিরে তাদের কাছে জিজ্ঞেস করবেন একটা কাঠ কত মোটা থেকে বের করে, কিন্তু আমাদের পরিপূর্ণ শুকাইলে কাঠের ফাইবারগুলো বের হয়ে যায়।
জি জি জি,
এটা হেড সাইড আর লেগ সাইড, এটা থ্রি ডি মডেল বলা হয়, কিন্তু
থ্রি ডি মাল, থ্রি ডি ডিজাইন দেখেন।
খুব সুন্দর, চাইলে পুরো bedroom set নিতে পারবেন।
অনেক দিন, দুই চার একশো বছর ব্যবহার করলে এরকম থাকবে।
জি, প্রাইস কত?
এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি চিটাংশ।
জি, দেখেন চমৎকার একটি খাট, চশমা খাট, leg side accurate same design.
একটা কি খাট দেখাবো জানেন? চশমা খাট, head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
জি, বত্রিশ সাড়ে তিন ইঞ্চি মোটা। জি, আরও কিন্তু অনেক furniture আছে, এগুলো অর্ডার হয়েছে।
দেখ দেখেন আমাদের এই গলি তো যেয়ে দেখেন কত মান, এই গলিতে যাব না, এই গলিতে আসেন।
জি দেখেন হিউজ প্রোডাক্ট। ওকে,
এরপর আরও একটা খাট দেখাই, দেখেন
এই যে দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের আরও একটি খাট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার।
head side leg side same to same, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে
একটা গ্লাস শোকেস না দেখাইলেই না,
গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা গ্লাস শোকেস, খুবই সুন্দর, সাইডে জালি কাটা নকশা করা রয়েছে, সুন্দর টেন মিলি টেন এম এম গ্লাসের শেপ।
এটা ভিতরে টেন মিলি গ্লাস এবং ইউনিক মডেল, দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল।
জি, ওকে, পঞ্চান্ন হাজার টাকা রাখবেন।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, ধন্যবাদ। এরপরে
এই দেখেন আরেকটা পিলার খাট, মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা চমৎকার পিলার খাট, ভাই রে ভাই, এটা জালি কাটা নকশা করা ফুল বক্স ভেরিয়েন্টের খাট। এগুলোর হাইসাগুলোও সেগুন কাঠ হয় আপনাদের, সেগুন মেহগনি।
হাই সেগুলাও সেগুন, শুধু বিছানাগুলো মেহগুনি, গর্জনের হয় কিন্তু আমাদের গর্জনের নাই।
জি জি, ওকে, চমৎকার একটি খাট, প্রাইস নিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা। একটা আলমারি দেখাবো জানেন, দেড় ইঞ্চি মোটা পাল্লার।
দেড় ইঞ্চি মোটা পাল্লা, সাধারণত কিন্তু ইউজুয়ালি সব আলমারিতে এক ইঞ্চি মোটা, এবং এইটার হ্যান্ডেলগুলোও দেখেন, এটা মনে হয় এক্সক্লুসিভ অর্ডার করা নাকি ভাই?
একটু একটু তালাটা দেখান,
জি, তালাটাও দেখেন, এটা হচ্ছে একদম দামি লকার, বাহ, মনে হচ্ছে ব্যাংক, টাকা পয়সার বোল্ট না আছে নাকি ভাই ভিতরে?
এবং পায়াগুলো দুই আড়াই দিয়ে, মানে তিন তিন করা।
জি, ও চমৎকার,
এটার কি বলা হয় জানেন? এটা লকার বলা হয়।
লকার বলা হয়,
মানে এটা ভাঙে যে নিবে এই মানে ই লাগবে, মানে দামি কিছু দিয়ে এটা ভাঙতে হবে। দেড় ইঞ্চি দরজা পাল্লা যে বানায় দেড় ইঞ্চি, খুলে যদি দেখাইতে পারতাম মনটা জুড়াই যেত।
মানে যে দেড় ইঞ্চি, এই এগুলো কিন্তু দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি, এবং পায়াটা জানে তিন ইঞ্চি, এই পায়াটা তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি মোটা, মানে মজবুত একটা আলমারি যদি আপনারা কেউ খুঁজে থাকেন এই মুহূর্তে ভাবছেন যে আপনার একটা মজবুত আলমারি লাগবে, বাজেটটা অবশ্যই বেশি পড়বে সাধারণ চেয়ে, প্রাইসটা কত পড়বে?
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এটা কি লাস্ট প্রাইস ভাই?
আমাদের ফিক্স প্রাইস, আমাদের কোনো দরাদরি নেই।
ফিক্সড প্রাইস। জি, ধন্যবাদ। গলি আর গলি ভাই, কোন গলি কোথায় যাব?
এই দেখেন এই পাশে একটা কি দেখাবো জানেন?
জি, semi box, sorry semi Victoria,
Semi Victoria, semi Victoria two two one five set. এটা টেবিলের নকশা নাই, গ্লাস নাই, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এই ডিজাইনটাও সুন্দর এবং খিল দেয়া নাকি চমৎকার, খুব সুন্দর।
আমাদের প্রতিটা কাঠগুলো একটু দেখান ভাই, খিল দেওয়া।
এরপরে
একটা অফারে একটা শোকেস দিয়ে দিত ভাই।
অফার, আজকে একটা অফার তো দিতেই হবে পুরো ভিডিওতে, যদি একটা অফার না থাকে। দেখেন চমৎকার একটি শোকেস, হাতে ইউনিক মডেল।
এটা হাতিলের মডেল, একদম ইউনিক। দুই হাজার চব্বিশ সালে মনে হয় পাঁচশো বিক্রি করছি, পঁচিশ আইসা দুশো বিক্রি করছি, এই ছাব্বিশে পড়ছে, এখন বেচা কিনা একটু কমে গেছে।
জি জি,
এটা যদি কিছু নেয় আমরা পঞ্চাশ করে বিক্রি করছি, কেউ জিতে না চল্লিশ হাজার টাকা রাখ।
চল্লিশ হাজার টাকা একদম। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন অফার প্রাইসে।
চল একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখে, সিম্পল
ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ রয়েছে। এই এই সোফা সেটগুলো কিন্তু এখন খুবই running product, two two one five seat, সাথে একটা টি টেবিল হবে।
জি, কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, কোথাও কোনো অন্য কোনো কাঠ নাই তো ভাই।
টি টেবিল হবে। বিন্দু পরিমাণ মিক্স নাই, মিক্স মানেই কম, মিক্স মানেই বাটপারি, বাটপাড়ির শান্তি নেই।
জি জি
বাটপাড়ে বাটপাড়ি আসলে যে করে বাটপাড়ির অশান্তি।
জি,
Two two one five set, টেবিলে নকশা আছে, নকশা নাই। টেবিল একটা বড় টেবিল, সাড়ে তিন ফিট কাঠের। এটা যদি কেউ নিতে চায় দাম মারতো কত জানেন?
কত?
দাম মারতো আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান।
এটা আমরা সাড়ে তিন থেকে করছি, সাড়ে তিন থেকে।
জি, থিকনেসটা আসলে বুঝতে হবে দেখেন।
একটু দেখান মডেল দেখেন তো, সাড়ে তিন থেকে। এটা যদি আমরা দুই থেকে করতাম, দেড় থেকে করতাম, এটার দাম বত্রিশ হাজার টাকা ছিল।
জি, বত্রিশ হাজার টাকা যেত।
একটু স্পেশাল করছি, মজবুত করছি, দামটা একটু বাড়াই নিচ্ছি।
জি, বুঝতেই পারছেন ভিউয়ার্স, কাঠের ফার্নিচারের ক্ষেত্রে আপনারা যখন থিকনেসের উপরে কিন্তু প্রাইসটা নির্ভর করছে।
এরপর একটা পাগলা উড্ডুপ দেখায়, ভিতরে গামারি বাচ্চা সেগুন।
পাগলা ওয়ার্ড্রোব, এর ওয়ার্ড্রোবের নাম পাগলা ওয়ার্ড্রোব। জি, চমৎকার ডিজাইন করা পাগলা bedroom set আছে,
জি, এটা আমরা সুমন পাগলা নাম রাখছি, সুমন পাগলা।
সুমন পাগলা। এটা হচ্ছে সুমন পাগলা bedroom set ভিউয়ার্স, এটা সুমন ভাইয়ের নামে নামকরণ করা হয়েছে।
জি,
যাই হোক, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা অফারে একটা শোকেস দিব ভাই, দেখেন
একটা অফারে শোকেস দেয়া হবে, একদম খুব সুন্দর একটি শোকেস, সুন্দর করে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন ছিল এবং গ্লাসের সেলফ আছে, অনেক সুন্দর একটা মাল।
সব সেগুন, গ্লাসের শেল। জি, চমৎকার। জি, এটা অফারে দেওয়া হবে আজকে। প্রাইস কত?
এটা সাত ফিট বাই সাত ফিট, যদি যার জায়গা বড় থাকে তারা জানি নাই, থ্রি পারে করা।
জি জি
এটা একদম এক রেট এক সব, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা রাখবো।
জি,
পঞ্চান্ন ছিল পঞ্চাশ, যান একবারে আমার লাভটা ছেড়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি, পঁয়তাল্লিশ হাজার।
এই মালটা পঁয়তাল্লিশ হাজার টাকা নিবেন না নিবেন কি পৃথিবীতে আর কি আছে?
জি
মালটা বানিশ করতে আবার তিন চার হাজার চলে যায়।
জি, বার্নিশ সহ পঁয়তাল্লিশ হাজার।
মানে দুই হাজার ছাব্বিশ বের হয়েছে যে একটু ইউনিক কিছু আসবে। একটা ওয়ার্ডরোব না দেখাইলি না, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন ব্যবহার করছে।
ওয়ার্ড্রোবটা দেখেন, খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব। ওকে, প্রাইস নিচ্ছেন আঠাশ হাজার টাকা।
দাম মাত্র আঠাশ হাজার টাকা। একটা টু পাল্লার আলমারি দেখাই, টু পাল্লা,
দুই পাল্লার একটা চমৎকার আলমারি দেখেন, ফোম কাটিং এর মধ্যে করা রয়েছে, খুব সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চমৎকার। প্রাইস নিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সোফা সেট দেখাই ভাই,
এই যে দেখেন টু টু ওয়ান, কত সুন্দর কাজ করা, কারো কাজ করা, ঘাড়িতেও সুন্দর নকশা করা রয়েছে। এগুলোর কিন্তু চাইলে আপনারা লেকারও নিতে পারবেন,
লেখারও নিতে পারবেন। এটা আমরা পঁয়ত্রিশ করে বিক্রি করি, এটা হ্যান্ড পলিশে পঁয়ত্রিশ বিক্রি করি, লেখার একটু সামথিং বাড়ছে।
লেকারে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ, একটা এসে আরেকটা ওয়ার্ডরোব দেখাই ভাই,
আর একটা ওয়ার্ডরোব দেখেন চমৎকার, চারটা ডায়ের একটা পাল্লা।
আসলে চমৎকার সুন্দর একটা মাল মাশাআল্লাহ।
জি,
এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
একটা খাট দেখাই ভাই, দেখেন তো ভাই,
খাটটা দেখেন তো ভিউয়ার্স কত সুন্দর, নতুন মডেল না?
একদম দুই হাজার ছাব্বিশের মডেল, দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল।
নতুন মডেল, হ্যাঁ নতুন মডেলের খাট। এর ডিজাইনগুলো দেখেন কত সূক্ষ্মভাবে চিকন কাজের ডিজাইন, খুব সুন্দরভাবে করা রয়েছে।
এটার দাম বত্রিশ হাজার টাকা, সেমি বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো এক ইঞ্চি মোটা।
জি
আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, বিবেচনা করবেন। আমার বাবা একটা কথা বলতো, এক নম্বরে কাঠ দেখবেন, দুই নম্বর ফিনিশিং দেখবেন, তিন নম্বর কোয়ালিটিটা দেখবেন।
জি,
কোয়ালিটিটা দেখে মাল কিনে কিনবেন।
জি
আপনি কাঠ দিল কোয়ালিটি সুন্দর না, তাই এটা নিয়ে কি আপনি সাজায় রাখবেন?
জি
কাঠও লাগবে, কোয়ালিটিও লাগবে, ফিনিশিং লাগবে।
রাইট,
এই জন্য আমাদের কাজগুলো একটু দেখেন, যে আসুক প্রতিটা লোক একই কথা বলবে, আপনাদের কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর, আমরা তো রিভিউ করলে আপনারা বুঝতে পারতেন কাস্টমারের কথাগুলোকে।
জি জি
কিন্তু আমাদের আবার কিছু শত্রু আছে না, একজনের ভালো একজনের দেখতে পারে না, তারা আমাদের কিছু কিছু ভিডিওতে কমেন্টস খারাপ করে।
জি
এ এইটা নিয়ে যার খারাপ আছে তার ভালো আছে।
রাইট।
এটা বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে
আমি চ্যালেঞ্জ বললাম, দুই ইঞ্চি মোটা হাইসা, সাড়ে তিন ইঞ্চি মোটা খাট, এক ইঞ্চি মোটা বিছানা, সর্বোচ্চ লাভ থাকে দুই হাজার টাকা।
জি
আপনি একটু যাচাই করে দেন না বাংলাদেশে কোন জায়গায় বত্রিশ হাজার টাকা আছে।
জি
লাভ সীমিত, সেল বেশি। তারপর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের দেয় আলহামদুলিল্লাহ। একটা
চার পাল্লার আলমিরা দেখেন।
ভাই ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব চিটাগং সেগুন।
জি, সবচেয়ে দেখেন।
এইটা নিলে যে নিবে আর চোদ্দ পুরুষ ব্যবহার করবে। কেন জানেন? এটা শুকনা সিজন করা এবং ভিতরে বাহিরে সব শাড়ি।
ও জি,
এটা যদি কেউ নেয় পঁয়ষট্টি হাজার টাকা হলে।
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে চার পাল্লার আলমারি।
চার পাল্লা শুধু ওয়ান পিস, কেউ অর্ডার দিতে গেলে দাম বাড়বে।
জি,
এই সিম্পলের অর্ডারটা একটু আপনার দেখান ভাই,
এই যে দেখেন সিম্পলের মধ্যে ডিজাইনটা, এখানে আবার গ্লাস করা আছে, খুব সুন্দর।
এটার দাম পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন।
পঁচিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ আলমারি,
একটা সিম্পলের ভিতরে কি দেখাবো জানেন? আলমারি। এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, একটু কাঠগুলো একটু দেখেন, থ্রি পাল্লা, ভিতরে বাহিরে, ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
তিন পাল্লা না? তিন পাল্লা চল্লিশ হাজার। আঁচল খাট, খুব সুন্দর একটি খাট, চমৎকার।
Head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখাই যায় ভাই, এই যে ড্রেসিং, এইটা এইটা এই যে ড্রেসিং টেবিলে দেখাই যায়
চলেন, এই যে এটা দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল, অনেক জায়গা আছে কসমেটিক্স রাখার, হিউজ স্পেস পাবেন আপনার, ভিতরে জায়গা আছে। এই যে দেখেন, এখানে কসমেটিক্সগুলো রাখতে পারবেন। প্রাইস কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় চমৎকার ড্রেসিং টেবিল।
দেখেন আমাদের এদিকেও গল্লি আছে, এদিক গেলাম না, আসেন এদিক দিয়ে আমরা বের হয়ে চলে যাই।
জি জি ইনশাল্লাহ।
এই একটা নতুন বাসনের খাট,
খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট।
এটা দুই হাজার ছাব্বিশের বাসন কিন্তু, দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল।
জি ওকে,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, পঁয়ত্রিশ বেচা লাগে। যেহেতু আমরা একটা ওয়াদাবদ্ধ, আপনার নকশার জন্য দাম বাড়াই না, কাঠের জন্য দাম বাড়াই।
জি
কাঠ একটু নকশা নতুন বের হলে একটু নকশা বের হয়, দামি হয়, মানে নকশার টাকাটা বেশি দিতে হয়। তারপর আমরা ওয়াদাবদ্ধ, আমরা একই দাম রাখবো বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
তারপরে যদি আপনারা দরাদরি করেন আমরা দিতে পারবো না, আমাদের কাছে আইসেন না।
জি
আসলে আসার পরে একটা মানুষ আশা নিয়ে আসে, ভাই বত্রিশ বলছে, আমার আমার এক হাজার কমাইতে পারবো, দুই হাজার কমাইতে পারবো, আশা আওয়ার পর আশাটা থাকে না।
জি
এই জন্য আমরা আশা রাখতে পারি না, আমাদের মাফ করে দিবেন, একদম এক দরাদরি করবেন না, ঠিক আছে ভাই, আসসালাম। এরপরে দেখাবো একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা
সোফা সেট পঁচানব্বই নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাঠ, অরিজিনাল দেখেন পিওর অথেন্টিক সেগুন কাঠ, টিকুড।
সোফা, এটা কেউ যদি দেন এটা আর অর্ডার দিতে হবে না, এটা ওই কোয়ালিটি করে বানানো,
জি, এই সোফাটা সবসময় পঁচানব্বই পার্সেন্ট ছাড় দিয়ে আমরা ভিডিও করে আসতেছি এবং এইটা কিন্তু স্পেশালি তৈরি করা হয় যাদের ইনস্ট্যান্ট লাগবে বাট হাই কোয়ালিটি প্রোডাক্ট লাগবে, তারা এসে এটা যাতে নিতে পারে।
পঁচানব্বই পার্সেন্ট ছাড় দিয়ে আমরা বিক্রি করতেছি। ভাই বিশ্বাস করেন সবাই পছন্দ করে, কিন্তু কিছু কিছু মানুষের বাজেট ধরে না।
জি জি, পঁয়ষট্টি হাজার টাকা টু টু ওয়ান।
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
এর সাথে একটা টি টেবিল থাকবে, সুন্দর নকশা করা গ্লাস থাকবে সাথে,
হ্যাঁ এই দেখেন এইদিকে মালের অভাব নাই।
অভাব নাই।
এই ড্রেসিং টেবিলের ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা ষোলো হাজার পাঁচশো, বের করলে অনেক সুন্দর লাগে।
জি
আমাদের ভিডিওটা বড় হয়ে যায়, আমি তো শুরু করতে চাই কিন্তু বড় হয়ে যায়।
জি, এই দেখেন খাট।
এই দেখেন খাট, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে বত্রিশ হাজার টাকা।
জি,
একটা কি দেখাবো জানেন, ডাইনিং টেবিল সেমি Victoria, এটা এই এইখানেও কাজ করা আছে দেখেন, এটা এইখানেও কাজ করা আছে দেখেন মাশাআল্লাহ।
এই যে ডাইনিং টেবিল। জি, ও হাই সাথেও কাজ করা রয়েছে। পায়াটাও দেখেন, এই টেবিলের পায়াটা চেয়ারের পায়াটা সেম ভাবে কাজ করা রয়েছে।
এটার দাম আটত্রিশ হাজার টাকা রাখবে, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, খুব সুন্দর।
একটা টাইটানিক গ্লাস তোকে দেখাইলি না,
টাইটানিক গ্লাস শোকেস দেখেন, ভিতরে সব টেন এম এম গ্লাসের শেলফ হবে, সেগুন কাঠের, খুব সুন্দর একটি শোকেস।
এবং কাঠগুলো মাশাআল্লাহ সুন্দর।
নিচেও কিন্তু পাল্লা রয়েছে, ড্রয়ার রয়েছে। প্রাইস কত?
এটার দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা হলে এটা মানে দিতে। একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, ফুল Victoria
নিতে পারবেন। ফুল Victoria dining table, এটা হচ্ছে চেয়ার আর টেবিলের পায়াটা দেখেন কত সুন্দর কাজ করা, হাই সাথে কাজ করা এবং টপটা হাতে কেটে নকশা, তাই না ভাই?
হাতে কেটে নকশা।
হাতে কেটে নকশা করা, ছয় চেয়ারের।
এটা দুই হাজার এইটা দুই হাজার পঁচিশের মডেল, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা। ধন্যবাদ।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখান, ভিক্টোরিয়া,
একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন প্রিয় দর্শক শ্রোতা, কত সুন্দর একটি শোকেস।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র কত জানেন?
জি, কত?
সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ। এগুলো সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
একটা সেমি ভিক্টোরিয়া দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল,
সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিলের মধ্যে দেখাচ্ছি, দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর, সিম্পলের মধ্যে জোস কাজ করা।
কাঠটাও মাশাআল্লাহ সুন্দর।
জি,
এটার দাম কত জানেন?
কত?
একদম চল্লিশ হাজার টাকা। এটা ইউনিক দুই হাজার ছাব্বিশের কোয়ালিটি, যত কোয়ালিটি বাড়ে দেখেন কাঠের কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ,
একদম চল্লিশ হাজার। জি জি, চমৎকার।
কাঠের কোয়ালিটি এবং স্পেশাল কোয়ালিটি, দাম চল্লিশ হাজার টাকা। এ দেখেন এছাড়া আমাদের মালের অভাব নেই দেখেন।
furniture লাগবে ইনশাল্লাহ পেয়ে যাবেন, সকল ধরনের ফার্নিচারের কালেকশন রয়েছে শাহ আলম ফার্নিচারে।
মুখ মুক্তা বলে ভাই, মুক্তায় বলে না ফানিস পানি লাগবে পানি লাগবে, আমি বলি furniture লাগলে furniture লাগলে furniture লাগলে আসে, শাহ আলম furniture আসে।
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার একটা আলমারি, দুই পাল্লার,
এই দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সিম্পলের ভিতরে দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম সিম্পলের মধ্যে যারা করছেন পঁয়ত্রিশ।
এই দেখেন এদিকেও মাল আছে, ওই ভিতরে মাল আছে। এই যে একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখেন,
এই ড্রেসিং টেবিলটা সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
এছাড়াও আমাদের furniture লাগলে আমাদের দোকানে আসেন। আমরা আজকে অল্প কিছু দেখাইলাম, কেন দেখাইলাম জানেন? বড় ভিডিও মানুষ দেখতে চায় না, আর আমাদের দোকানে আসবেন, furniture নিবেন না, এটা হইতেই পারে না।
জি জি, অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
আমরা আগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম, এখন আইসা দেইখা নিয়ে যেতে হবে ভাই। সবাই ভালো থাকেন।
জি, ঠিকানাটা আরেকবার বলে দেন, ঠিকানা আরেকবার বলুন।
এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আপনি এই ঠিকানা, আমাদের যে মালগুলো আমরা দেখাইছি, যেসব দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
জি, আরেকটা মেইন রাস্তার সাথে যে ঠিকানাটা ওইটা একটু বলে দেন তো ভাই, যদি আপনাকে যেখানে গেলে পাওয়া যায় ইউজুয়ালি।
আমাদের আলহামদুলিল্লাহ কয়েকটা শোরুম, পাঁচ সাতটা শোরুম আছে মাশাল্লাহ।
জি,
এইখানেই সব, এইখানেই পাঁচ সাতটা শোরুম আছে, এখানেই পাবেন।
আশেপাশে আপনি।
আমরা প্রতিটা যেখানে ভিডিও করি সেইখানে আমরা ঠিকানা দিয়ে দিই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, একটা ভিডিওতে আসলে সোহেল ভাইয়ের কালেকশনে যেই পরিমাণ furniture আছে কোনোভাবেই দেখানো পসিবল না। এবং আমরা সবসময় নিত্য নতুন কিছু furniture দেখাই, কিছু অফারের furniture দেখাই, আপনাদেরকে আসলে একটা সার্বিক ধারণা দেওয়া হয় পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচারের প্রাইসিং সম্বন্ধে। আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য। ওনাদের এর চেয়েও বড় শোরুম রয়েছে আরও। আপনারা এই ঠিকানায় আসলে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো একটা একটা বেরোয় আর একটা একটা করে ঢুকছে।